এতটা সমালোচনা সম্ভবত প্রাপ্য নয় হর্ষিত রানার। ইদানিং নেতিবাচক আলোচনা একটু বেশি হচ্ছে হর্ষিত রানাকে নিয়ে। তবে অস্ট্রেলিয়ার সিডনিতে নিজেকে প্রমাণ করতে পারলেন তিনি, সাথে জবাবটাও এলো পরিষ্কার। দিব্যি এই ভারতীয় সেটআপে থাকার যোগ্য সেনানী হর্ষিত রানা। ৮ ম্যাচে এই এক্সপ্রেস বোলারের উইকেট এখন ১৬টি। অস্ট্রেলিয়ার বিপক্ষে তৃতীয় ও শেষ ওয়ানডেতে নিলেন ৪ উইকেট। এই পরিসংখ্যানই প্রমাণ করে সীমিত ওভারের ক্রিকেটে উইকেট নেওয়ার সামর্থ্য আছে হর্ষিত রানার। তাহলে কেন বারবার সমালোচনার শিকার হবেন তিনি? হ্যাঁ, কোচ গৌতম গম্ভীরের প্রিয় পাত্র তিনি, তিনি সব ফরম্যাটের দলেই আছেন। কেন আছেন? এই প্রশ্নের সহজ জবাব হলো হর্ষিত রানা উইকেট নিতে জানেন, যখন দরকার দলকে নিজের সক্ষমতা ফিরিয়ে দিতে জানেন তিনি। এই যেমন এবার সিডনি ক্রিকেট গ্রাউন্ডে তিনি ছেটে ফেললেন অস্ট্রেলিয়ার middle order Alex Carey, Cooper Connolly কিংবা মিশেল when. সবগুলো উইকেট নেওয়াই ম্যাচের পরিস্থিতি অনুযায়ী জরুরি ছিল ভারতের জন্য। গতির ভেতর ভেরিয়েশন এনে তিনি উইকেট আদায় করে নিয়েছেন। টি-20তে ৩ ম্যাচে ৫ উইকেট নিয়েছেন, এর আগে আইপিএলে পারফর্ম করেছেন। তার উপর হর্ষিত রানার বয়স মাত্র ২৩, তাকে সময় দেয়া জরুরি। এক্সপ্রেস বোলারদের ইউটিলিটি বোঝার জন্য তার নিঃসন্দেহে আরেকটু সময় প্রাপ্য। রবিউল ইসলাম রনি, khela 71।